আসসালামু আলাইকুম। পাই_নেটওয়ার্ক Listing Confirm. একটা পাই_কয়েন তিন ডলারের বেশি প্রাইস চলতেছে এবং বর্তমানে পাই_কয়েন কিভাবে আপনি বিক্রি করবেন এবং যদি আপনি পাই_কয়েন কিনতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পাই_কয়েন সেল করবেন এবং আপনার যদি পাই_কয়েন প্রয়োজন হয় আপনি কিভাবে পাই_কয়েন কিনতে পারবেন সঠিক ওয়েতে। তো আজকে এবং হচ্ছে প্রাইস কত চলতেছে মার্কেটে, এই যে দেখতে পাচ্ছেন তিনশো চোদ্দো ডলার এবং হচ্ছে পঞ্চাশ ডলার এখানে শো করতেছে, বাট এই প্রাইসে কি আমরা সেল করতে পারবো কিনা? তো এটা কখনোই না, কারণ এই প্রাইসে কিন্তু মার্কেটে কেনা বেচা হচ্ছে না। এটা হচ্ছে কয়েন মার্কেট ক্যাপে যখন আমরা এসে সার্চ করি তখন এই প্রাইসটা আমরা দেখি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কয়েন মার্কেট ক্যাপে এসে আমরা যখন পাই_কয়েন লিখে সার্চ করব, একটা একষট্টি ডলার বা আঠাশ ডলার, এই ডলারে কি কেউ কেনা বেচা করে? কখনোই কেনা বেচা করে না। সো এই প্রাইসটা হচ্ছে পুরোপুরি হচ্ছে ভুল প্রাইস, কারণ এই প্রাইসে আমি কিনছি না এবং আমি সেলও করতে পারতেছি না এই প্রাইসে, আপনিও পারবেন না। এই দামে আপনি কখনো কিনবেনও না বা এই দামে কখনো আপনি সেলও করতে পারেন নাই। তো এই প্রাইসটা আমরা ধরবো না, এই প্রাইসটা পুরোপুরি হচ্ছে ভুল প্রাইস। এখানে কিন্তু মার্কেটে যা দেখাচ্ছে তা কিছু সঠিক এবং কিছু ভুল। যাই হোক, ওকে। এখন যেহেতু অফিসিয়ালভাবে পাই_কয়েন আপডেটের ঘোষণা দেওয়া হয়েছে, এই যে দেখেন প্রত্যেক এক্সচেঞ্জার থেকে কিন্তু পাই_কয়েনের লিস্টিংয়ের ঘোষণা দেওয়া হচ্ছে। তো এই যে এক্সচেঞ্জার, এখানেও কিন্তু বিশে কিন্তু ফেব্রুয়ারিতে কিন্তু ট্রেডিং শুরু হবে এবং আমরা যদি পাই_কয়েনের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে যাই, সেখানে যদি আমরা দেখতে পারি, এই যে এখানে দেখেন পিন পোস্ট করে রাখা হয়েছে এই পোস্টটি, এবং এখানে গত একদিন আগে এখানে ফেব্রুয়ারিতে বলা হয়েছে, যে দেখেন এখানে লেখা আছে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং হচ্ছে আটটা পিএম, মানে হচ্ছে ইউটিসি টাইমের আটটা বাজে হচ্ছে ট্রেডিংটা শুরু হবে, যে কয়েকটা এক্সচেঞ্জারের লিস্টিং হবে। তো এখানে কয়েকটা এক্সচেঞ্জার অলরেডি আপডেট দিয়েছে যে আমরা পাই_কয়েন লিস্টিং করাবো। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপডেট দিয়েছে হচ্ছে ওকেক্স ওয়ালেট। এই যে দেখতে পাচ্ছেন ওকেক্স ওয়ালেট, এখান থেকে যে আপডেটটা দিয়েছে এটা কিন্তু already four point four million লোকে দেখেছে এবং এখানে কিন্তু তারা আবারও বলে দিয়েছে আমরা হচ্ছে বিশে ফেব্রুয়ারি হচ্ছে আটটা এএম এ হচ্ছে লিস্টিং করাবো ইউটিসি টাইমের। তো এটা যত সম্ভব সকালবেলায় হচ্ছে লিস্টিংটা শুরু হবে। তো আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি। এবং হচ্ছে দেখেন অনেকগুলো নিউজ কিন্তু এখানে দেওয়া হয়, একটা কিন্তু ব্যাড নিউজ আছে, যে ব্যাড নিউজটার কারণে হচ্ছে পাই_কয়েনের প্রাইস কিন্তু আপ হয়েছে যেভাবে সেমভাবে হচ্ছে আবার ডাউনে গিয়েছে। একটা পাই_কয়েনের প্রাইস গতকালকে, এই যে আমি এখানে একটা স্ক্রিনশট রেখেছি, আপনারা দেখেন এখানে গতকালকে একটা পাই_কয়েনের প্রাইস গিয়েছে হচ্ছে এই যে এখান পর্যন্ত আপ হয়েছে। এখান পর্যন্ত যদি আপ হয় তাহলে এদিকে খেয়াল করেন একটা পাই_কয়েন কিন্তু সিক্স ডলার পর্যন্ত, ধরুন আমি হচ্ছে পাঁচ ডলার ধরি, একটা পাই_কয়েন কিন্তু গতকালকে পাঁচ ডলার পর্যন্ত গিয়েছে এবং যাওয়ার পরে তারপর পরে কিন্তু এই লাইনটা কিন্তু আবারও তিন ডলার, চার ডলার, দুই ডলার, এখন হচ্ছে এক ডলার সামথিং কিছু প্রাইজে আছে, এক ডলার টোয়েন্টি সেন্ট। তো এরপরে কিন্তু পাই_কয়েন আরেকটু ডাউন যাবে লিস্টিং হওয়ার আগ পর্যন্ত, কারণ একটি নেগেটিভ নিউজ আছে।
নেগেটিভ নিউজ হচ্ছে গতকালকে বাইবিট, বাইবিটের সিইও যে মালিক আছে ওই বাইবিটের মালিকই হচ্ছে পাই_নেটওয়ার্ক নিয়ে একটি হচ্ছে নেগেটিভ পোস্ট করেছে যে আমি হচ্ছে পাই নেটওয়ার্কের সাথে সম্পর্ক রাখছি না বা আমি আমার প্ল্যাটফর্মে হচ্ছে পাই_নেটওয়ার্ক লিস্টিং করাবো না, এমন একটি নেগেটিভ পোস্ট দিয়েছে। তো পাই_নেটওয়ার্ক নাকি হচ্ছে একটা পিরামিড আকারের একটি ইনভেস্টিং একটা সাইট যেখানে মানুষ ইনভেস্ট করেছে। তো এই নিয়ে হচ্ছে বাজে একটা মন্তব্য করার কারণে পাই নেটওয়ার্কের প্রাইস আবারও ডাম্পে গিয়েছে। না হলে ফার্স্ট অবস্থায় অনেকেই হচ্ছে পাই_কয়েন কিন্তু হিউজ পরিমাণ কেনা বেচা করেছে এবং প্রাইসটা কিন্তু আপ হয়েছে। আর আমি আপনাদেরকে যে পাই ব্রিজ সম্পর্কে বলেছি যে এখানে হচ্ছে পাই_কয়েন আপনারা অফিসিয়ালিভাবে পাই_কয়েন বিক্রি করতে পারবেন, কারণ হচ্ছে এই প্ল্যাটফর্মে হচ্ছে আপনারা পি টু পির মাধ্যমে বিক্রি করবেন। এখানে এক্সচেঞ্জারের কাছে আপনারা কয়েন জমা দিচ্ছেন না বা এক্সচেঞ্জার আপনাদেরকে টাকা দিচ্ছে না। আপনার কাছে যদি পাই_কয়েন থাকে তাহলে এই প্ল্যাটফর্মে এসে সেটা পি টু পির মাধ্যমে আপনারা সেল করতে পারবেন। ধরুন আপনার কাছে দুইশো পাই_কয়েন আছে, এখন হচ্ছে আপনি এগুলা এই প্ল্যাটফর্মে বিক্রি করবেন। তাহলে এখানে হচ্ছে আপনাকে সর্বপ্রথম সাইন আপ করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে কেওয়াইসি কমপ্লিট করে তারপর হচ্ছে আপনি এখানে আপনার পাই কয়েনগুলো বিক্রির জন্য অর্ডার বসাবেন। আপনি কিন্তু সরাসরি ইনস্ট্যান্ট বিক্রি করতে পারবেন না, বিক্রির জন্য অর্ডার বসাবেন যা আমি হচ্ছে দশ টাকা প্রাইসে বিক্রি করব অথবা দুইশো টাকা প্রাইসে বিক্রি করব, এটা আপনি বসাবেন যতটুকু লিমিট দেওয়া আছে। বসানোর পরে এই প্ল্যাটফর্মে যারা হচ্ছে বায়ার আছে, যাদের কাছে পাই_কয়েন নাই, তারা হচ্ছে কি করবে, তারাও এখানে পাই_কয়েন কেনার জন্য বসে আছে। তো আপনি যখন এই অর্ডারটা বসাবেন এক ঘন্টা বা বিশ মিনিট বা এক মিনিট পরে কোনো বায়ার যদি আপনার এই পোস্টটা দেখে, তার কাছে যদি পছন্দ হয় যে এই দামে আমি এই কয়েনগুলো কিনতে চাই, তখন সে ডলার দিয়ে আপনার কয়েনটা কিনে নিবে এবং আপনি যখন ডলার দিয়ে কিনে নেবে তখন এই সফটওয়্যারের মালিক আপনাকে হচ্ছে ডলার দিবে আর আপনার পাইগুলা তাকে বুঝিয়ে দিবে। তো এইভাবে হচ্ছে পার্সন টু পার্সন পি টু পির মাধ্যমে আপনারা এই প্ল্যাটফর্মে হচ্ছে কেনাবেচা করতে পারবেন। আর কয়েন মার্কেট ক্যাপে যে কয়েনটা লিস্টিং আছে এই কয়েনটা হচ্ছে পুরোপুরি হচ্ছে ফেক কয়েন। ফেক কয়েন বলতে এটা প্রাইস ফেক, বাট এখানে যে PiPliSting বা ডেট লিস্টিং এগুলো আমার কাছে অরিজিনাল মনে হচ্ছে, কারণ প্রত্যেক কয়েনের কিন্তু কয়েন মার্কেট ক্যাপে একটা প্রোফাইল থাকে, একটা কমিউনিটি প্রোফাইল থাকে, যে কমিউনিটি থেকে হচ্ছে বিটকয়েন বা ইথেরিয়ামের একটা আপডেট দেওয়া হয়, নিউজ দেওয়া হয়। সেমভাবে হচ্ছে এই আপনার পাই কয়েনের আমি একটা কমিউনিটি দেখছি এবং হচ্ছে তাদের এখন বর্তমান আইও প্রাইস যেটা সেটা আপডেট করা হয়েছে। উপরে আমি দেখতে পাচ্ছি প্রোফাইলটা এখন বর্তমানে এখানে দেখা যাচ্ছে, বাট পিসিতে বা ল্যাপটপে লগ ইন করলে ওই প্রোফাইলটা দেখা যাচ্ছে না। তার মানে তারা কিন্তু আপডেটের কাজ করতেছে। এই যে নিচের দিকে খেয়াল করেন একটা কমিউনিটি আছে মেন পাই নামে, এবং আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা হচ্ছে কয়েন কিনতে চান বা বিক্রি করতে চান এই হোয়াটসঅ্যাপে হচ্ছে অনলি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল দিবেন না। একটি ইন্টারেস্টিং খবর আছে, সেটা হচ্ছে পাই_কয়েন যে আমরা হবি গ্লোবাল এক্সচেঞ্জারে লিস্টিং দেখেছিলাম, সর্বোচ্চ হবি গ্লোবাল এক্সচেঞ্জারে পাই কয়েনের প্রাইস উঠেছে তিনশো সত্তর ডলারের মতো। তো হবি গ্লোবাল এক্সচেঞ্জার থেকে আপডেট দিয়েছে যে আমরা হচ্ছে যে কয়েনটা এখন বর্তমানে লিস্টিং ছিল সেটা ডিলিস্টিং করে দিয়েছি, মানে ডিলিট করে দিয়েছি। এখন হচ্ছে নতুনভাবে অফিসিয়ালভাবে তারা পাই কয়েন লঞ্চ করবে, মেননেট যখন লঞ্চ করবে তখন তারা নতুনভাবে কয়েন লিস্টিং করাবে। তো এই সকল আপডেট পাওয়ার জন্য সবার আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যোগ দিবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, সেখানে হচ্ছে আমার ইনফরমেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।